Joy shree Krishna, Radhe Radhe. আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সবসময় বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি krishna Katha sujit naha channel থেকে, যে দশরথ রাজা, হুম যে ছিলেন treata yaga এর রাজা, হ্যাঁ, যার সন্তান ছিল ram, laxman, ভরত, শত্রুঘ্ন। সেই ram, laxman, সীতা যখন বনবাসে গেছে, পুত্র সুখে যখন তিনি দেহত্যাগ করেন, তারপর ram লক্ষ্মণের অনুপস্থিতিতে যে সীতা দেবী তার পারলৌকিক ক্রিয়া সম্পাদন করেছিলেন, হ্যাঁ, করার পর কোন পাঁচজন ব্যক্তি, হ্যাঁ, বা কোন পাঁচজন যে জিজ্ঞাসা করার পরও সত্য কথা বলেনি, এবং তারা কারা, এবং তারা সীতা দেবী তাদেরকে কি কি অভিশাপ দিয়েছিলেন, এবং আজকের সমাজে কিন্তু সেটা প্রতিফলিত আপনার চোখের সামনে। তাই আজ জানতে পারবেন কৃষ্ণকথা চ্যানেল থেকে কোন পাঁচজন ব্যক্তি সীতা দেবী অভিশাপ পেয়েছিল এবং তারা কারা কারা এবং তারা কি অবস্থায় আছে এখন, এবং সীতা দেবী আবার কাক কোন দুইজনকে আবার পরিশেষে ক্ষমাও করেছেন। হ্যাঁ, তাই দেখুন ভক্তরা, মাতাজিরা, আজকে এই আমাদের ভিডিওটা হুম নিষ্ঠার সাথে শ্রবণ করুন, তাহলে জানতে পারবেন। হয়তো আপনি জানেন, মনে নেই, কিন্তু আজকে জেনে নিন কৃষ্ণের দাস সুজিত নাহার মুখে। দশরথ রাজার মৃত্যুর কাহিনীটা শুনুন আগে। ram, সীতা, laxman বনবাসে ছিলেন। পুত্র শোকে কাতর দশরথ প্রাণত্যাগ করলেন। খবর পেয়ে ram laxman পিতার শ্রাদ্ধের আয়োজন করলেন। শ্রীরাম ভাই লক্ষ্মণকে পাশের গ্রামে পাঠালেন কিছু প্রয়োজনীয় সামগ্রী আনার জন্য। laxman অনেকক্ষণ না ফেরায় সীতার সুরক্ষার ব্যবস্থা করে ram নিজেও বের হলেন, কিন্তু তিনিও ফিরলেন না। ram, laxman, সীতা যখন দশরথ রাজার মৃত্যুর খবর শুনতে পেল, বাড়িতে কিন্তু আসতে পারেনি, কারণ তারা প্রতিজ্ঞাবদ্ধ, বনবাসে আছে। তাই তারা কি করলো, বনের পাশেই হ্যাঁ তার শ্রাদ্ধ অনুষ্ঠান করেছে। তাই কিছু প্রয়োজনীয় সামগ্রীর জন্য ram কি করলো, তার ভাই লক্ষ্মণকে পাশের গ্রামে পাঠিয়েছে। কিন্তু লক্ষ্মণের আসতে দেরি দেখে আবার রামও গেছে। কিন্তু দেখা যাচ্ছে এদিক দিয়ে সব কিছুর একটা শুভ সময় থাকে, সেই সময়টা পেরিয়ে যাচ্ছে। তখন হ্যাঁ সীতাকে তার সুরক্ষিত ব্যবস্থা করে রামও বেরিয়ে পড়ল। কিন্তু ram লক্ষ্মণের ফিরতে দেরি দেখে সীতা নিজেই শ্রাদ্ধ শান্তির কাজ শুরু করলেন। অনুষ্ঠান বিধি শুরু করার আগে তিনি ফল্গু নদীতে স্নান করেন। মাটির প্রদীপ জ্বেলে পূর্বপুরুষের উদ্দেশ্যে দ্রব্যাদি উৎসর্গ করলেন। অনুষ্ঠান প্রায় শেষ হওয়ার আগে একটি গলার স্বর শুনতে পেলেন। কণ্ঠস্বরটি বলল, আমরা তৃপ্ত, তোমার নৈবেদ্য গ্রহণ করলাম। ওই কণ্ঠস্বরটি আরও বলল, আমি তোমার পিতা শ্বশুর, তোমার কাজে খুশি হয়েছি, তোমার আশীর্বাদ করছি, তুমি তোমার কাজ সার্থকভাবে সুসম্পন্ন করেছ।
তাই সীতা দেবী দেখলো যে যে শ্রাদ্ধের সময়টা পেরিয়ে যাচ্ছে, তাই তাদের জন্য আর অপেক্ষা না করে সে ফল্গু নদীতে স্নান করে, হ্যাঁ, একদম শ্রাদ্ধের সমস্ত কিছু আয়োজন করা ছিল সেগুলো পূর্বপুরুষের উদ্দেশ্যে সে অর্পণ করেছে। অর্পণ করার পর একদম শ্রাদ্ধ অনুষ্ঠান শেষের দিকে তখন একটা কণ্ঠস্বর ভেসে এসছে, হ্যাঁ, যে আমি তোমার কাজে খুব খুশি হয়েছি, আমি তোমার পিতা শ্বশুর, হ্যাঁ, তোমায় আশীর্বাদ করলাম, তুমি সুন্দরভাবে কাজ করেছো, আমরা খুব খুশি হয়েছি। সীতা দেবী বললেন তখন, তারপর সীতা দেবী বললেন, স্বামী ফিরে এসে হয়তো এসব কথা বিশ্বাস করবে না। তখন কণ্ঠস্বরটি আমায় বলল, তোমার এই সৎ কাজের জন্য পাঁচজন সাক্ষী রইল। যে কণ্ঠস্বরটি, হ্যাঁ, রামের যে পিতা দশরথ, যে আত্মা তার শান্তি পেয়েছে সীতা দেবীর কাজে, তখন সীতা দেবী বলল যে আমার বর এসে তো সেই কথা বিশ্বাস করবে না, তাহলে আমি তাকে কি প্রমাণ দেব? তখন বলল, আমি পাঁচজনকে সাক্ষী রেখে গেলাম। কে সে? অক্ষয় বট গাছ এক নম্বরে, দু নম্বরে ফল্গু নদী, যে নদীতে সীতা দেবী স্নান করেছিলেন, তিন নম্বরে একটি গাভী, চার নম্বরে একটি tulsi গাছ এবং পাঁচ নম্বরে একজন ব্রাহ্মণ। কে কে? এক নম্বরে একটি বট গাছ, অক্ষয় বট গাছ, দু নম্বরে ফল্গু নদী, তিন নম্বরে একটি গাভী, হ্যাঁ, চার নম্বরে একটি tulsi গাছ আর পাঁচ নম্বরে একজন ব্রাহ্মণ। এই পাঁচজনকে সাক্ষী রেখে গেছে, যদি ram বিশ্বাস না করে যে তার বাবার কাজ ঠিকমতো করেছে কিনা সীতা দেবী, তার জন্য। তারপরে ram laxman ফিরে এলেন, তখন সীতা দেবী সবিস্তারে পুরো কাহিনী বর্ণনা করলেন। ram laxman সীতার কথা অবিশ্বাস করলে তিনি পাঁচজন সাক্ষীকে ডেকে পাঠান। আশ্চর্যজনকভাবে নদী, গাভী, tulsi গাছ, ব্রাহ্মণ প্রত্যেকে এই ঘটনা অস্বীকার করে, শুধুমাত্র অক্ষয় বটগাছ এই কথা স্বীকার করে। এই যেই কথা সেই কাজ। সীতা দেবী তো জানতই যে ram হয়তো বিশ্বাস করবে না, তাই আসার পর বলেছে আমি তোমার বাবার কাজ সম্পূর্ণ খুব সুন্দরভাবে করেছি। হ্যাঁ, তখন ram জানতে চেয়েছে যে তার প্রমাণ কি, তখন পাঁচজন সাক্ষীর কথা বলল। কিন্তু কি হলো, পাঁচজন সাক্ষীর কাছে যাওয়ার পর হ্যাঁ একমাত্র বটগাছ ছাড়া বাকি চারজনই অস্বীকার করলো। কে কে? ফল্গু নদী, গাভী, tulsi, হ্যাঁ tulsi গাছ আর আপনার ব্রাহ্মণ। নদী, গাভী, tulsi গাছ, ব্রাহ্মণ প্রত্যেকেই অস্বীকার করলো, শুধু অক্ষয় বটগাছ স্বীকার করেছে। এই ঘটনার পর সীতা ওই চার সাক্ষীকে অভিশাপ দেন, ফল্গু নদী তুমি একমাত্র গয়ার নিচ দিয়ে প্রবাহিত হবে। হ্যাঁ, যেহেতু স্বীকার করে নেয় সত্যি ঘটনা। আজও দেখবেন ফল্গু নদীতে হ্যাঁ চর পড়ে থাকে উপরে, জল নেই, শুকনো নদী, হ্যাঁ গয়ায় আছে সেটা, তার নিচ দিয়ে জল বয়, উল্টো হয়ে গেছে, যেহেতু সীতা অভিশাপ দিয়েছে।
তারপরে দু নম্বরে গরুকে অভিশাপ দেন, গোকুলের পবিত্র বিবেচিত হবে শুধুমাত্র তাদের পেছনের অংশ। এই যে গরু এত বড় একটা জিনিস, ভগবান শ্রীকৃষ্ণের বাহন, তার কোন দিকটা আমাদের লাগে? পেছনের দিকটা, হ্যাঁ, গোবর বিষটা, যেটা আমরা সবকিছু পবিত্র করি গোবর দিয়ে। এরপর অভিশপ্ত হন tulsi. সীতা বললেন, এখন থেকে গয়ায় আর কোনোদিন tulsi গাছ হবে না। tulsi গাছকে অভিশাপ দিয়েছে। আজও দেখবেন গয়ায় কোনো tulsi গাছ হয় না, tulsi গাছ জন্মেই না গয়াতে। যারা গয়ায় যান তারা জানতে পারবেন। আর ব্রাহ্মণকে অভিশাপ দিলেন, কখনো পরিতৃপ্ত হবে না, সবসময় ক্ষুধার্ত থাকবে এবং তাদের মধ্যে আরও বেশি চাহিদা থাকবে। ব্রাহ্মণ কি অভিশাপ পেয়েছে? যে তোমার কোনো কিছুতে পরিপূর্ণ হবে না। আজকের দিনে ব্রাহ্মণটা দেখবেন আপনার বাড়িতে কোনো কাজ করালে এটা দাও, সেটা দাও, এই দাও, সেই দাও। এটা কেন হয়েছে? সীতা দেবীর অভিশাপের জন্য। এটা ব্রাহ্মণের দোষ নয়। এই treata yaga অপরাধ করে এসছে, এই পৃথিবী যতদিন থাকবে ব্রাহ্মণরা তার এই অভিশাপ প্রতিফলিত হবে। হ্যাঁ, ব্রাহ্মণদের চাহিদার শেষ নেই। আশীর্বাদ শুধু পেল অক্ষয় বটগাছ, বটগাছ অমরত্ব বর পেল। সেই থেকে গয়ায় বটগাছ সবাই পিণ্ডদান করে। শুধু আশীর্বাদ পেয়েছে বটগাছ, অক্ষয় বটগাছ, কারণ সে স্বীকার করেছে যে না ram, তোমার বাবার শ্রাদ্ধ অনুষ্ঠান খুব সুন্দরভাবে করেছে সীতা দেবী, তাই সে অমরত্ব বর বর পেয়েছে। যার কারণে আজও গয়ায় দেখবেন সেই গাছে সবার পিণ্ডদান করা হয় বাবার। হ্যাঁ, সেখানে মহাপ্রভু পিণ্ডদান করেছিলেন। সীতার আশীর্বাদে বটগাছ দীর্ঘায়ু হয়। tulsi ও ফল্গু নদী অস্বীকার করায় অভিশাপ মেনে ফলে tulsi গাছে কুকুর প্রস্রাব করে। tulsi গাছে এই কুকুর প্রস্রাব কেন করে? এই সীতা দেবীর অভিশাপের জন্যই। ভক্তরা মাতাজিরা যা জানতেন না আজকে জেনে নিন। অনেকে আমাকে প্রশ্ন করে যে এত গাছ, এত পালা, এত কিছু থাকতে কুকুর হ্যাঁ tulsi গাছ দেখলে কেন প্রস্রাব করে? এই সীতা দেবীর অভিশাপের জন্য। আর গরুর গয়ায় ফল্গু নদীর উপর চর বইছে, অর্থাৎ গয়ায় ফল্গু নদী মাটির নিচ দিয়ে প্রবাহিত হয়। সীতার অভিশপ্ত হওয়ার পর তারা ক্ষমা চাইলে সীতা দেবী তাদের প্রতি সহৃদয় হন। তাই ওই চারজন হ্যাঁ ক্ষমা চেয়েছে যে সীতা দেবী আমাদের ক্ষমা হয়ে গেছে, তুমি আমাদেরকে হ্যাঁ ভুল হয়ে গেছে, আমাদেরকে ক্ষমা করে দাও। কিন্তু সীতা দেবী দেখুন দয়ালু, হুম তিনি কি করেছেন? তুলসীকে অধিকার দেন, ভগবানের পূজায় অবশ্যই লাগবে, আর ফল্গু নদীর জল পূর্বপুরুষের উদ্দেশ্যের জন্য ধর্মীয় শেষ কাজে লাগবে। তুলসীকে কি অভিশাপ দিয়ে গেছে? যেহেতু ক্ষমা চেয়েছে, বলছে তুমি ভগবানের সেবায় লাগবে। যার কারণে ভগবান শ্রীকৃষ্ণের হ্যাঁ ভোগ কিন্তু তুলসীপত্র না দিলে একদম পরিপূর্ণ হবে না। বা ভগবান শ্রীকৃষ্ণ যারা বিষ্ণুর লোক আছেন তাদের চরণে অবশ্যই আপনারা তুলসীপত্র দিতে পারেন। আর রাধারানী যদি তুলসীপত্র দেন আপনারা সেটা হাতে বা বুকে দিতে পারেন। একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ বা বিষ্ণুর লোক যারা তারাই তুলসীপত্র পাওয়ার যোগ্য।
আর ব্রাহ্মণ আর গরু, হ্যাঁ, তাদেরকে অভিশাপই দিয়ে রেখেছে, তাদেরকে আর কোনো অভিশাপ থেকে ফেলে না। তাই ভক্তরা মাতাজিরা, এই ছিল আজ কৃষ্ণের দাস সুজিত নাহার, যে কৃষ্ণকথা সুজিত নাহা চ্যানেল থেকে নিয়ে এসেছিলাম যে সীতা দেবীর অভিশাপ পেয়েছেন কোন পাঁচজন ব্যক্তি। তাই আপনারা জেনে নিলেন, আজ আপনি আশেপাশে সবাইকে এখন বোঝাতে পারবেন যে আজকে ব্রাহ্মণের এরকম কেন, tulsi গাছের হ্যাঁ কেন প্রস্রাব করে কুকুর, এবং ফল্গু নদী, যে নদী দেখলে মনে হবে না, হ্যাঁ দেখবেন গয়া যখন পিণ্ড দেয় তখন দেখবেন ফল্গু নদীর মাটি খুঁড়ে জল বের করে, কারণ চর পড়ে আছে, চরের নিচ দিয়ে সে প্রবাহিত হচ্ছে, হ্যাঁ সেই জল গয়ার পিণ্ডদানে লাগে। এবং বটগাছ শুধু সে স্বীকার করায়, সেই শুধু একমাত্র অক্ষয় মানে অমরত্ব বর পেয়েছে। তাই আশা করব ভক্তরা মাতাজিরা আজকে আমাদের এই সীতা দেবীর যে ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে আপনি বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে একটু শেয়ার করে দেবেন। তাহলে কি হবে, যারা এই ঘটনাগুলো না জানে যে কোন কোন পাঁচজন ব্যক্তি সীতা দেবীর অভিশাপ পেয়েছিল, হুম ত্রেতা যুগের বাবার শ্বশুরের কাজ ঠিকমতো করা সত্ত্বেও এইসব স্বীকার করে নাই। তাই এই ছিল আজ কৃষ্ণকথা সুজিত নাহা চ্যানেল থেকে। আপনারা সবাই ভালো থাকুন, চোখ রাখুন নেক্সট আমাদের পরবর্তী ধর্মীয় ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।